হ্যালো স্টুডেন্ট, আমি বাপন নন্দী। তোমাদের নবম শ্রেণীর যে ভৌতবিজ্ঞান বইয়ের কার্যক্ষমতা শক্তি বলে যে চ্যাপ্টারটি আছে, সেখানে যে কার্য পাঠটা আছে সেটা সম্পর্কে আমি আজ একটু আলোচনা করব। তাহলে ধরো, মনে করো আমরা রাস্তায় হেঁটে চলছি, সেক্ষেত্রেও আমরা যেমন কার্য করছি, যদি আমরা সিঁড়িতে ওঠানামা করি সেক্ষেত্রেও আমরা বলি কার্য করছি। কিন্তু মনে করো যে আমরা একটা দেওয়ালকে যদি ঠেলার চেষ্টা করি, আমরা কি সেটা ঠেলতে পারি কি? পারি না। অর্থাৎ সেটাকে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় সরণ করতে পারি না। সেক্ষেত্রে আমাদের মনে হয় যে আমরা কোনো কাজ করছি, কিন্তু বিজ্ঞানের ভাষায় কিন্তু আমরা কোনো কার্য করছি না। কেন সেটা দেখো, এই ছবিটা দেখলে তোমরা অনেক ভালো বুঝতে পারবে। অ্যাকচুয়ালি কার্য বলতে কি জিনিসটা বোঝায় সেটা দেখো। ধরো এখানে একটা ব্লক আছে, সেই ব্লকটাতে আমরা বল প্রয়োগ করেছি, এফ বল প্রয়োগ করেছি, কারণ আমরা বলকে এফ দিয়ে লিখি, সেই জন্য আমরা এফ দিয়ে লিখলাম। এবং সেটা সরে যেয়ে ধরো এখানে দাঁড়িয়েছে, এবং এই ডিস্টেন্সটা আমি ধরে নিচ্ছি ডি। এখান থেকে যে ডিস্টেন্সটা, এখানে ডি পরিমাণ দূরত্ব সরে গেছে। সেক্ষেত্রে আমরা কার্য সমান বলতে পারি, অর্থাৎ ডাব্লিউ দিয়ে যেটাকে প্রকাশ করা হয় কার্য, সে কার্য ডাব্লিউ সমান এফ ইন্টু ডি। অর্থাৎ যদি বলের সঙ্গে আমরা সরণটা যদি গুণ করে ফেলি তাহলেই আমরা কার্য পেয়ে যাব। তাহলে আমি একটু আগে যে উদাহরণটা দিলাম যে একটা দেওয়ালকে আমরা ঠেলছি কিন্তু সেটা সরণ হচ্ছে না, অর্থাৎ সেক্ষেত্রে ডি জিরো। তাহলে ডি জিরো হওয়ার জন্য আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি যে এখানে কোনো কার্য হচ্ছে না, কারণ ডাব্লু সমান এফ ইন্টু ডি, ডি এর মান জিরো, তাহলে নিশ্চয়ই এফ এর সঙ্গে আমরা জিরো গুণ করলে কত পাই? জিরোই পাবো, তাই ডাব্লু ইকুয়াল টু জিরো। তাই আমরা একটা দেওয়ালকে যখন ঠেলি, যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যখন সেটা সরছে না, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে কোনো কার্য আমরা করছি না। তাহলে কার্যের সংজ্ঞায় আমরা কি বলতে পারি? যে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি বলের প্রয়োগ বিন্দু সরণ ঘটে তাহলে প্রযুক্ত বল কার্য করেছে বলে বলতে পারি। যেমন দেখো, এখানে এই ব্লকটাতে আমরা এফ বল প্রয়োগ করেছি। এফ বল প্রয়োগ করার জন্য এটা সরণ ঘটেছে ডি পরিমাণ। তাহলে আমরা এখানে কি লিখেছি? ডাব্লু সমান এফ ইন্টু ডি, অর্থাৎ এখানে আমরা কার্য করেছি। ঠিক আছে, যাই হোক, তাহলে আমরা বলতে পারি, তাহলে এটা একটা গাণিতিক রূপ, ডাব্লু সমান এফ ইন্টু ডি, যেখানে এফ হচ্ছে বল এবং ডি হচ্ছে সরণ। আমি পাশে লিখে দিচ্ছি, যেখানে ডাব্লু সমান কার্য, এফ সমান বল আর ডি সমান সরণ। আচ্ছা, তাহলে আমরা এটা একটা ভৌত রাশি পেলাম, তাহলে এর নিশ্চয়ই একক আছে। চলো আমরা একক দেখি, এর একক কি আছে। প্রথমে আমরা এসআই একক দেখব। এসআই একক কি করে করব? বলতে পারি এফ মানে কি বলের একক ইন্টু সরণের একক। তাহলে বলের এসআই একক কি আমরা সবাই জানি, বলের এসআই একক নিউটন, যেটাকে এন দিয়ে লেখা হয়, নিউটন ইন্টু সরণের এসআই একক কি মিটার, তাহলে হলো নিউটন মিটার। এটার অপর নাম জুল, যেটাকে জে দিয়ে লেখা হয়, বড় হাতের জে দিয়ে। আচ্ছা, এটা গেল এসআই পদ্ধতিতে এর একক। এরপরে আমরা পড়বো সিজিএস পদ্ধতিতে একক। তাহলে সিজিএস পদ্ধতিতে কার্যের একক কি হবে? যেমন বলের এসআই একক আমরা ধরে নিউটন ধরে করলাম, ঠিক সেরকম বলের সিজিএস একক আমরা সবাই জানি ডাইন। তাহলে ডাইন ইন্টু সেন্টিমিটার, কারণ সরণের সিজিএস একক সেন্টিমিটার, তাহলে ডাইন সেন্টিমিটার। এটার অপর নাম আর্গ, যেটাকে লেখা হয় ইআরজি দিয়ে, এটাকে বলা হয় আর্গ। তাহলে আমরা এসআই এককও জানলাম, সিজিএস এককও জানলাম। এরপর আমরা এক জুলের সংজ্ঞা জানব। এক জুল কিভাবে জানবো? আমরা এই সংজ্ঞাগুলো খুব সহজেই তৈরি করতে পারবো। কিভাবে তৈরি করব? ধরো আমি এফ ইকুয়াল টু 1 নিউটন করলাম। কেন নিউটন করলাম? কারণ আমি এটা এসআই এককে করছি, তার জন্য 1 নিউটন। এবং ডি যদি 1 মিটার হয়, সেক্ষেত্রে ডাব্লু কত দাঁড়াবে? ডাব্লু ইকুয়াল টু 1 newton into 1 metre equal to 1 newton metre, মানেই 1 জুল। তাহলে আমরা সংজ্ঞাতে কি বলতে পারবো? সংজ্ঞাতে আমরা বলতে পারবো কোনো বস্তুর উপর যদি আমি 1 নিউটন বল প্রয়োগ করি এবং যদি তার সরণ 1 মিটার হয়, তখন আমরা বলবো আমরা 1 জুল কার্য করেছি। বুঝতে পেরেছো আশা করি? এরপর সেই রকমই এক আর্গের সংজ্ঞা আমরা দেখব। এক আর্গ কাকে বলে, ঠিক সেই রকমই আমরা করব। এখানে এফ হবে 1 ডাইন এবং সরণ ডি হবে 1 সেন্টিমিটার। সেক্ষেত্রে ডাব্লু সমান কি হবে? 1 ডাইন ইন্টু 1 সেন্টিমিটার। খুব সহজেই বলতে পারবো 1 ডাইন সেন্টিমিটার।
এটাই হচ্ছে এক আর্গ। তাহলে আমরা বলবো কি, যদি কোনো বস্তুর উপর এক ডাইন বল প্রয়োগ করলে যদি সেই বস্তুটির প্রয়োগ বিন্দুর সরণ 1 সেন্টিমিটার হয়, তখন আমরা তাকে বলবো এক আর্গ। বুঝতে পেরেছো আশা করি? আচ্ছা, এরপর আরেকটা জিনিস আমরা জানবো যে কার্য কি রাশি, স্কেলার রাশি না ভেক্টর রাশি? কার্য কিন্তু স্কেলার রাশি। কার্য কি রাশি? স্কেলার রাশি। কেন? আমরা জানিয়ে এসেছি যে যে রাশির মান আছে কিন্তু অভিমুখ নেই তাকে আমরা কি বলি? স্কেলার রাশি। ঠিক সেরকমই কার্যের ক্ষেত্রেও একই রকম ব্যাপার। কার্যের ক্ষেত্রে কি হয়, এটাই এমন একটা রাশি যেটা কি, এখানে দেখো বল আর সরণের গুণফল হচ্ছে কি, বল এবং সরণের গুণফল হচ্ছে কার্য। কিন্তু বলটাও কি রাশি? বলটা হচ্ছে ভেক্টর রাশি আর সরণটাও ভেক্টর রাশি। তাহলে দুটো ভেক্টর রাশি, কিন্তু দুটো ভেক্টর রাশির গুণফল কিন্তু আমরা দেখছি এটা স্কেলার রাশি। কার্যটা যেহেতু আমি স্কেলার রাশি বললাম, এটাই একটা উদাহরণ যে দুটি ভেক্টর রাশির গুণফল একটি স্কেলার রাশির, সেটি হচ্ছে কার্য। কার্য এমন একটি রাশি যেটা দুটি ভেক্টর রাশির গুণফল দিয়ে তৈরি হয়। এরপর আমরা কার্যের অভিকর্ষীয় একক সম্পর্কে জানব। এখানেও দুটো পদ্ধতি আছে, একটা সিজিএস, একটা এসআই। প্রথমে আমরা এসআই পদ্ধতিটা দেখব। তাহলে এসআই পদ্ধতিতে অভিকর্ষীয় এককটা হবে কি, কিলোগ্রাম মিটার। অর্থাৎ এক্ষেত্রে আমরা এটা বলতে পারবো 1 কিলোগ্রাম মিটার ইকুয়াল টু আমরা বলতে পারি 1 কিগ্রা ভার ইন্টু 1 মিটার। অর্থাৎ যদি আমরা সংজ্ঞাটা তৈরি করি তাহলে এইটা দাঁড়াবে যে 1 কিলোগ্রাম ভরের কোনো বস্তুকে অভিকর্ষের বিরুদ্ধে, কেন অভিকর্ষের বিরুদ্ধে? কারণ অভিকর্ষ যেদিকে কাজ করছে, যদি আমরা একটা 1 কেজি বস্তুকে যদি এরকম করে যদি ছেড়ে দিই তাহলে সেটা নিচে পড়ে যাবে অটোমেটিকলি, তাহলে সেক্ষেত্রে আমাদের কোনো কাজই করতে হচ্ছে না। কিন্তু যদি আমরা অভিকর্ষের বিরুদ্ধে, ধরো এই পেনটা 1 কিলোগ্রাম ভর ধরে নাও, তো এটাকে যদি আমি উপর দিকে তুলি, অভিকর্ষের বিরুদ্ধে সেটা হচ্ছে, তাহলে সংজ্ঞাটা কি দাঁড়াচ্ছে? 1 কিলোগ্রাম, এখান থেকেই হবে 1 কিলোগ্রাম ভরের কোনো বস্তুকে, অর্থাৎ এটা অভিকর্ষের বিরুদ্ধে উল্লম্ব হবে 1 মিটার উপরে তুলতে যে কাজ করতে হয় সেটাই হচ্ছে 1 কিলোগ্রাম মিটার।
বুঝতে পেরেছো আশা করি। এরপর সিজিএস একক আমরা জানব, অর্থাৎ কার্যের অভিকর্ষীয় যে একক তার সিজিএস পদ্ধতিতে এককটা কি সেটা জানবো। এটা যেরকম কিলোগ্রাম মিটার হলো, ঠিক সেই রকমই হবে কি গ্রাম সেন্টিমিটার, অর্থাৎ 1 গ্রাম সেন্টিমিটার ইকুয়াল টু 1 গ্রাম ভার ইন্টু 1 সেন্টিমিটার। মানে এটা সংজ্ঞাটা কি তাহলে হবে, যে ঠিক সেই রকম এই পেনটা দিয়ে আমি উদাহরণ দেবো যে এটা ধরো 1 গ্রাম ভরের একটা কোনো বস্তু, তাহলে 1 গ্রাম ভরের কোনো বস্তুকে অভিকর্ষের বিরুদ্ধে 1 সেন্টিমিটার, এখানে সেন্টিমিটার যেহেতু আছে, তাহলে 1 সেন্টিমিটার উপরে তুলতে যে কাজ করতে হয় সেটাই হয়ে যাবে 1 গ্রাম সেন্টিমিটার। তাহলে নিশ্চয়ই কার্যের এসআই একক, সিজিএস একক, অর্থাৎ দুটোই পরম পদ্ধতিতে, অর্থাৎ পরম একক এবং অভিকর্ষীয় একক, দু ধরনের একই আমরা জানতে পারলাম। এরপর আমরা আর্গের সঙ্গে জুলের কীরকম যে সম্পর্ক, অর্থাৎ যে সিজিএস একক এবং এসআই এককের মধ্যে কি সম্পর্ক সেটা নির্ণয় করার চেষ্টা করব। আমরা জানি, আচ্ছা এখানে আমি উপরে লিখে দিচ্ছি আর্গ ও জুলের সম্পর্ক। আমরা বলতে পারি 1 জুল সমান 1 নিউটন ইন্টু 1 মিটার, এটা আমরা আগে পড়ে এসেছি। এরপরে আমরা নিউটনটাকে ডাইনে কনভার্ট করব। আমরা জানি সবাই 1 নিউটন সমান 10 to the power 5 dyne এবং 1 মিটার সমান 100 সেন্টিমিটার। আমি পাশে লিখে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। 1 নিউটন সমান 10 to the power 5 dyne এবং 1 মিটার সমান 100 সেন্টিমিটার, যেটাকে আমরা লিখতে পারি 10 to the power 2 centimetre, কারণ 10-এর স্কোয়ার মানেই 100, যটা শূন্য হবে ঠিক 10-এর পাওয়ারে তত হবে, অর্থাৎ দুটো শূন্য তাই 2। তার জন্য আমরা লিখতে পারি 10 to the power 5 dyne into 10-এর square centimetre. লিখতে পারি, আমরা সূচকের নিয়ম সবাই জানি যে দুটো যদি বেস সমান হয় তাহলে পাওয়ারগুলোর মধ্যে যোগ হয়ে যায়, অর্থাৎ 10 টু the পাওয়ার 5 2 যোগ করলাম 7 হলো, 10 to the power 7 dyne centimetre. এবং আমরা জেনে এসেছি ডাইন সেন্টিমিটার মানেই সেটাকে আমরা জানি আর্গ। তাহলে বলতে পারি 1 জুল সমান 10 to the power 7 erg. নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো।
এরপরে আমরা একটা খুব মজার জিনিস জানবো। কি জিনিস জানবো? শূন্য কার্য। শূন্য কার্য আবার কি জিনিস সেটা দেখো বুঝতে পারবে। শূন্য কার্য মানে কথাতেই নিশ্চয়ই বুঝতে পারছো যে যেটাতে কোনো কার্য হবে না। তাহলে সেটা কেমন ধরনের জিনিস দেখি। ধরো কোনো বস্তুর উপর তুমি কি করছো, একটা মানে বল প্রয়োগ করছো, কিন্তু কি ওর কোনো সরণ ঘটছে না। যেটা আমি প্রথম উদাহরণ দিয়েছিলাম যে একটা দেওয়ালের উপরে আমি বল প্রয়োগ করছি কিন্তু দেওয়ালটা সরছে না, সেক্ষেত্রে কিন্তু কি হচ্ছিল, ওটার কোনো কাজ হচ্ছিল না, ওটাই শূন্য কার্য, আর কিছু নয়। উদাহরণ হিসেবে আমরা কি বলতে পারি বলতো? মনে করো ওই দেওয়াল ঠেলার ব্যাপারটা আমরা বলতেই পারি উদাহরণ হিসেবে, নিশ্চয়ই বুঝতে পেরেছো। আচ্ছা, দেওয়াল ঠেলার যে বিষয়টা সেটা গাণিতিক রূপে আমি মনে করো তোমাদের বলে দিচ্ছি। মনে করো তুমি এফ বল প্রয়োগ করেছো কিন্তু সরণ ডি সমান 0 হয়েছে, সেক্ষেত্রে আমরা বলতে পারি ডাব্লু সমান এফ ইন্টু 0 মানেই কত? 0। সেই জন্য যদি আমরা কোনো, তাই সংজ্ঞাতে দেখবে পড়েছিলাম, এটা আগে বলে দিই যে সংজ্ঞায় আমরা পড়েছিলাম যে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি প্রয়োগ বিন্দু সরণ যদি ঘটে তখনই কিন্তু আমরা বলেছিলাম কার্যটা, তাই না? তখনই বলেছিলাম যে কার্য হয়। তার জন্য এখানে যেহেতু কোনো সরণ ঘটছে না তাই 0, ডাব্লু সমান 0। এটা তো গাণিতিক রূপ দিয়ে প্রকাশ হয়ে গেল। আচ্ছা, এরপরে আমরা কার্যের প্রকারভেদ পড়ব। কার্যের প্রকারভেদ, কার্যকে আমরা মোটামুটিভাবে দুটো ভাগে ভাগ করতে পারি। কি কিভাবে? এক, বলের দ্বারা কার্য এবং আরেকটা হচ্ছে বলের বিরুদ্ধে কার্য। অর্থাৎ বলের দ্বারা কার্য বলতে কোনটাকে বলবো? যেটাকে বলা হয় work done by the force. অর্থাৎ কোনো বস্তুর উপর যদি আমি বল প্রয়োগ করি এবং যদি কি হয়, বস্তুটির সরণ যদি বলের অভিমুখেই হয়, অর্থাৎ আমি এই পেনটাতে ধরো এইদিকে বল প্রয়োগ করছি, এইদিকে বল প্রয়োগ করছি এবং যেদিকে বল প্রয়োগ করছি ঠিক সেদিকেই পেনটা সরণ ঘটলো, সেক্ষেত্রে আমরা বলতে পারি বলের দ্বারা কার্য হয়েছে। যেমন একটা মনে করো উদাহরণ বলছি আমি, একটা পাথরকে মনে করো উপর থেকে নিচে ছেড়ে দিচ্ছ, সেক্ষেত্রে কি হচ্ছে, পাথরটা সরণ কোন দিকে হচ্ছে? পৃথিবী নিশ্চয় নিচ দিকে টানছে, তাহলে অভিকর্ষ বলের দিকেই হচ্ছে। সেক্ষেত্রে আমরা বলতে পারবো যে পাথরটার উপরে বলের দ্বারা কার্য হয়েছে।
বোঝা গেল না গেল নি? এবং এই ধরনের কার্যকে কি বলে জানো? ধনাত্মক কার্য। কারণ কি? কারণ যেদিকে বল প্রয়োগ করছি ঠিক সেদিকেই যেহেতু সরণটা ঘটছে, তার জন্য আমরা বলবো এটা পজিটিভ কার্য। এটাকে আমরা বলতে পারি পজিটিভ কার্য। আর বলের বিরুদ্ধে কার্যটা কেমন? দেখো, বলের বিরুদ্ধে কার্য বলতে কোনটাকে বলবো? নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে বস্তুর উপর বল প্রয়োগে যদি বস্তুটির সরণ যদি বলের অভিমুখে যদি না হয়, তখনই আমরা তাকে বলবো কি, অর্থাৎ বিপরীতে যদি হয় তখনই আমরা বলবো বলের বিরুদ্ধে কার্য হয়েছে। বুঝতে পেরেছো নিশ্চয়ই? যেমন উদাহরণগুলো যদি আমরা দেখি আরো ভালো বুঝতে পারবো। মনে করো কোনো বস্তুকে আমরা মাটি থেকে কি করছি, উপর দিকে ছুড়ে দিচ্ছি, তাহলে কি হবে? সেটা কি হবে বলো তো? উপরে উঠলো, ওঠার সময় কি হচ্ছে, অভিকর্ষ বলটা কিন্তু তবুও নিচের দিকেই কাজ করছে। আমি একটা বস্তুকে যতই উপর দিকে ছুঁড়ি, সেটা কি, সেটা কিন্তু অভিকর্ষ বলটা কিন্তু নিচের দিকেই কাজ করে। বুঝতে পারছো নিশ্চয়ই? কি হচ্ছে, বস্তুর সরণ কিন্তু কি হয়, সরণ কিন্তু উল্টো দিকে হচ্ছে। কারণ আমি একটা বস্তুকে যখন উপর দিকে ছুঁড়ছি তখন সরণ উপর দিকে হচ্ছে, কিন্তু বলটা কাজ করছে কোন দিকে, অভিকর্ষ বল যেহেতু নিচের দিকে কাজ করছে, তাই কি এটা বলের বিরুদ্ধে কার্য হয়েছে। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এক্ষেত্রে বস্তুর উপরে কি হচ্ছে, বস্তুর উপরে তুলতে অভিকর্ষ বল মানে অভিকর্ষ বলের বিরুদ্ধে আমাদেরকে একটা কার্য করতে হচ্ছে। আমি যে ছুঁড়লাম উপর দিকে, তার জন্য কি অভিকর্ষ বলের বিরুদ্ধে আমাকে একটা কার্য করতে হচ্ছে। এটাকে আমরা বলবো নেগেটিভ কার্য, এটাকে আমরা বলবো নেগেটিভ কার্য। এরপর আমরা জানবো কার্যহীন বল সম্পর্কে। তো কার্যহীন বল কাকে বলে? যখন প্রযুক্ত বল সরণের সঙ্গে 90 ডিগ্রি কোণে থাকবে তখন কোনো কাজ হয় না, তখন সেটাকে কার্যহীন বল বলে। একটা উদাহরণ দিই আমি। ধরো একটা লোক সুটকেস হাতে করে নিয়ে এই সমতল পথ বরাবর হেঁটে চলেছে এবং তার সরণ হচ্ছে ডি, এবং কি হয় এইদিকে মনে করো এফ বল কাজ করছে। এফ বল বলতে এখানে সেটা কি বল? অভিকর্ষ বল। তাহলে অভিকর্ষ বলটা নিচের দিকে কাজ করছে। আমরা দেখতে পাচ্ছি এই অভিকর্ষ বলের সঙ্গে সরণটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করছে, অর্থাৎ 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করছে বলতে 90 ডিগ্রি কোণ করে রয়েছে। এক্ষেত্রে কিন্তু কোনো কার্যই হয় না। এটাই হচ্ছে কার্যহীন বলাটা উদাহরণ। তাহলে আমরা বলতে পারি যে কোনো ব্যক্তি যদি সুটকেস নিয়ে সমতল পথে হেঁটে চলে, সেক্ষেত্রে সুটকেসের উপর যে অভিকর্ষ বলটা প্রয়োগ হচ্ছে সেটা কিন্তু কোনো কাজ করছে না, সেটা হচ্ছে একটা কার্যহীন বল। তাহলে এক্ষেত্রে কি বলবো? অভিকর্ষ বল হলো কার্যহীন বল। এটা কিন্তু এক্ষেত্রে যে অভিকর্ষ বলটা সেটা কিন্তু কার্যহীন বল। 2 নম্বর, কোনো অভিকেন্দ্র বল সেটা কিন্তু কার্যহীন বল। সেটা কেমন? একটা উদাহরণ দিয়ে যদি আমি অভিকেন্দ্র বলটা বুঝতে পারি তাহলে কিন্তু খুব সহজেই ব্যাপারটা ইজি হয়ে যায়। অর্থাৎ এটা হচ্ছে সূর্য এবং এটা পৃথিবী। সূর্য পৃথিবীকে কি করছে? একটা বল দিয়ে টেনে ধরে আছে। এটা হচ্ছে অভিকেন্দ্র বল। এটা কি হচ্ছে? অভিকেন্দ্র বল বলা হয়। অর্থাৎ কোনো একটা বস্তু যদি কোনো বৃত্তপথে ঘুরে তাহলে সেটা কি হয়, ওই কেন্দ্রের দিকে তার একটা টান অনুভব করে, সেই বস্তুটা কেন্দ্রের দিকে একটা টান অনুভব করে, সেটাই অভিকেন্দ্র বল। যেমন এটা আমরা বলছি যে সূর্য পৃথিবীটাকে টানছে যে বল দিয়ে, সেটাই অভিকেন্দ্র বল। তো কি হয়, পৃথিবীর এই সিচুয়েশনে মানে এই অবস্থায় কি করে, বাইরে এদিকে ছিটকে যাওয়ার চেষ্টা করে। অর্থাৎ এদিকে কিন্তু পৃথিবীর কিন্তু বেগটা কিন্তু এদিকে কাজ করছে, অর্থাৎ পৃথিবী এইদিকে ছিটকে যাওয়ার চেষ্টা করছে। এটা এক্ষেত্রে ডি, অর্থাৎ এর সরণ কিন্তু এই যে বৃত্তপথটা তার স্পর্শক বরাবর, আর অভিকেন্দ্র বলটা এইদিকে। আমরা দেখতে পাচ্ছি এটার সঙ্গে এটার কোণটা হচ্ছে 90 ডিগ্রি। এক্ষেত্রেও কিন্তু অভিকেন্দ্র বল কোনো কাজ করছে না, সেজন্য আমরা বলতে পারি অভিকেন্দ্র বল কার্যহীন বল। অভিকেন্দ্র বলটাও কিন্তু একটা কার্যহীন বল। তাহলে আমরা এই দুটো উদাহরণ থেকে কার্যহীন বলটা খুব সহজেই কিন্তু বুঝতে পারলাম। আর একটা ব্যাপার, এটা কীভাবে হয় জানো? এটা তোমরা ক্লাস 11-এ বুঝতে পারবে। অ্যাকচুয়ালি হয় ডাব্লু সমান হচ্ছে F dot S, dot product আর ক্রস প্রোডাক্ট তোমরা ভেক্টর ভেক্টরে পড়বে, এখন তোমাদের নেই। তো যাই হোক, তো এটাকে আমরা লিখতে পারি এফ এস কস থিটা। এটা একটু অ্যাডভান্স টাইপের, তবু তোমরা এটা চাইলে এই জায়গাটা স্কিপ করতে পারো, কিন্তু জেনে নিলে খুব ভালো আর কি। যাই হোক, তো এক্ষেত্রে থিটা বলতে কি কোণটা, এই কোণটার মান কত? 90 ডিগ্রি। তো এফ এস কস 90 ডিগ্রি, আর কস 90 ডিগ্রির মান তোমরা ক্লাস 10-এ যেয়ে পড়বে 0 হয়, তাহলে এফ এস ইন্টু 0, কারণ আমরা লিখে দিচ্ছি পাশে কস 90 ডিগ্রি 0, তার জন্য দেখো পুরো ডাব্লুর মানটা কিন্তু কি দাঁড়াচ্ছে? 0 দাঁড়াচ্ছে। তার জন্য পুরো ডাব্লুর মানটা কি দাঁড়াচ্ছে? 0 দাঁড়াচ্ছে। এটাই হচ্ছে কার্যহীন বল, আর কিছুই নয়। এই জায়গাটা চাইলে তোমরা স্কিপও করতে পারো। যাই হোক, এরপর আমরা দুটো গাণিতিক উদাহরণ দিয়ে বিষয়টা একটু বোঝার চেষ্টা করি। তাহলে গাণিতিক উদাহরণ দেখি। ধরো একটা 10 কিলোগ্রাম ভরের একটা বস্তু, সেটাতে কি 5 মিটার উপরে আমি তুলছি, তাহলে কত কৃতকার্য হচ্ছে? কি বললাম? ধরো 10 কেজি একটা বস্তুকে আমি কি করছি, মাটির উপর থেকে 5 মিটার উপরে তুলছি। কত মিটার উপরে তুলছি? 5 মিটার উপরে তুলছি। সেক্ষেত্রে আমার কতটা কৃতকার্য হচ্ছে সেটা আমি মাপবো, সেটা ডাব্লু কত সেটা মাপবো, কত হবে দেখি। তাহলে আমরা কি কি জানি? আমরা জানি ডাব্লু সমান, আচ্ছা আগে লিখে নিই যে কি কি দেওয়া আছে, কি কি দেওয়া আছে। প্রথমেই আমরা পড়ব, আচ্ছা 10 কেজি একটা ভরের বস্তুকে যদি উপর দিকে তুলি সেক্ষেত্রে কতটা বল কাজ করবে সেটা আগে আমরা জানবো। প্রযুক্ত বল, তাহলে প্রযুক্ত বল এফ সমান কত? প্রযুক্ত বল এফ সমান 10 কেজি বস্তু, তাই 10 ইন্টু 9.8 এত নিউটন। আমরা পড়ে এসেছি ক্লাস 8-এ যে 1 কেজি বাটখারাকে যদি আমি হাতে এরকম করে ধরি তাহলে সেটা কতটা টান অনুভব করে, সেটা আমাদের হাতে কতটা পর্যন্ত কতটা বল প্রয়োগ করে আমরা জানি, তার সঙ্গে 9.8 নিউটন গুণ করে দিলেই আমরা পেয়ে যাই। তাই যেহেতু 10 কেজি, তাই 10 কেজির জন্য 10 ইন্টু 9.8 নিউটন করে দিলাম, তাহলে প্রযুক্ত বল পেয়ে গেলাম। সরণ কতটা হয়েছে? সরণ যেটাকে ডি দিয়ে প্রকাশ করি 5 মিটার হয়েছে। তাহলে আমরা জানি, আমরা কি জানি লিখব, আমরা জানি কৃতকার্য ডাব্লু সমান এফ ইন্টু ডি। তাহলে এফ এর মান কত পেয়েছি? 10 ইন্টু 9.8 ইন্টু 5, এত কি? এত জুল। কেন জুল? কারণ পুরোটাই এসআই পদ্ধতিতে। তো যাই হোক, আমি 10 ইন্টু 9.8, এটা 10 মিটার তুলে 10 করলাম, ইন্টু 5 কেটে দিলাম, 10-এ 10-এ এত জুল। তাহলে গুণ করবো 98-এর সঙ্গে 5, 5 8 40-এ 0, হাতে 4, 9 5 45, 45 আর 4 49, তাহলে 490 জুল আমার কি হয়েছে? কাজ হয়েছে। নিশ্চয়ই বোঝা গেল। আমরা আরেকটা গাণিতিক উদাহরণ দেখব। ধরো একটা বস্তুর উপর আমি বল প্রয়োগ করেছি, ধরো 3 নিউটন বল প্রয়োগ করেছি, এবং বস্তুটা সরণ ঘটেছে, বস্তুটা কতটা পরিমাণ সরিয়েছে? ধরো বস্তুটা ধরো 50 মিটার সরণ ঘটেছে, সেক্ষেত্রে ডাব্লু কত হবে সেটা আমরা নির্ণয় করব। লিখব প্রথমে ঠিক আগের মতোই, প্রযুক্ত বল এফ সমান 3 নিউটন, সরণ ডি সমান 50 মিটার। তাহলে আমরা কি লিখব, কি চাই? কৃতকার্য। কৃতকার্য ডাব্লু সমান জিজ্ঞাসা চিহ্ন। লিখব যে আমরা জানি কৃতকার্য ডাব্লু সমান এফ ইন্টু ডি। এফ এর মান কত? 3 পেয়েছি। ডি এর মান কত? 50। এত নিউটন মিটার না লিখে একবার লিখে দিলাম জুল। কত হয়ে গেল? 150 জুল। তাহলে এইরকম অঙ্ক আমরা খুব সহজেই এই ফর্মুলাটা ধরে, অর্থাৎ ডাব্লু সমান এফ ইন্টু ডি, এই যে ফর্মুলাটা আমরা দেখতে পাচ্ছি, এই ফর্মুলাটা ধরে আমরা খুব সহজেই কিন্তু অঙ্কগুলো করতে পারব। আজ এই পর্যন্তই, আবার পরের দিন কোনো নতুন একটা টপিক নিয়ে তোমাদের কাছে হাজির হব। ধন্যবাদ।